আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। যদি তুমি ইউটিউবার হও তাহলে কিন্তু তোমার অনেক কাজে লাগবে, এবং যদি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হও তাহলে কিন্তু আরও অনেক বেশি কাজে লাগবে। কারণ আজ দেখাবো কিভাবে তোমাদের ফোনকে হ্যাক থেকে প্রোটেক্ট করবে এবং হ্যাক হলে তোমরা জানতে পারবে যে তোমাদের ফোন হ্যাক হয়েছে কিনা এবং কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে হ্যাক হয়েছে তোমরা কিন্তু সেটাও জানতে পারবে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।
চলে এলাম মোবাইল স্ক্রিনে। তো আমি তোমাদের যেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে চেক করার দেখাবো সেটা কিন্তু সবারই ফোনে রয়েছে। তো সেটা হচ্ছে ফোনের একটা সেটিংস, যে সেটিংস থাকে সেই সেটিংস, এখানে কোনো নেটওয়ার্কের প্রয়োজন হবে না, এটা সিম্পলি দেখতে পারবা। তো তোমাদের ফোনে যদি কোনো হ্যাকাররা মেলওয়ার বা কোনো কিছু বা কোনো অ্যাপ্লিকেশন মাধ্যমে তোমার ফোনটি হ্যাকে কন্ট্রোল নিয়ে থাকে তাহলে কিন্তু তোমরা জানতে পারবে। তো আমি ফাইনালি চলে যাচ্ছি আমার ফোনের সেটিংসে। তো তোমরা সবারই ফোনের সেটিংসে চলে যাবা। তো সেটিংসে চলে যাওয়ার পর এইখানে অনেকগুলো অপশন দেখতে পারবা। তোমরা এখানে সার্চ করতেও পারো এবং সার্চ করা ছাড়াও কিন্তু খুঁজে নিতে পারো। তো আমি সার্চ করা ছাড়া দেখিয়ে দিচ্ছি এবং সার্চ করেও দেখাবো। তো যদি একটু নিচে আসো, সবারই কিন্তু সিকিউরিটি নামে একটা টুলস আছে, সবারই আসে আশা করি আছে। এইখানে একটা টাচ করে দেবে। এখানে টাচ করার পর তোমরা এখানে অনেকগুলা সিকিউরিটি দেখতে পারবে। এখানে গিয়ে কিন্তু তোমরা তোমাদের ফোনের লক দাও, সেটা কিন্তু সবাই জানে। তো এইখান থেকে যদি একটু নিচে আসি, এইখানে নিচে কিন্তু দেখতে পারবে Device admin app. Device মানে তোমার হচ্ছে ফোন, আর অ্যাডমিন হচ্ছে কন্ট্রোলার, মানে আর অ্যাপস হচ্ছে অ্যাপস। অ্যাপস মানে একটা অ্যাপ্লিকেশন যার মাধ্যমে তোমার ফোনকে কন্ট্রোল করছে। তো এখানে কিন্তু আমার নিচে দেখাচ্ছে নো অ্যাক্টিভ অ্যাপস, মানে এখানে কোনো অ্যাক্টিভ অ্যাপ্লিকেশন অ্যাক্টিভ নাই, মানে আমার ফোন কারো হ্যাকের আওতায় নাই বা আমার ফোনের অ্যাডমিন অন্য কেউ না। তো এখানে যদি একটা টাচ করে দেয়, এখানে কিন্তু নিচে কিন্তু শো করবে। এখানে কিন্তু একটা অ্যাপ্লিকেশন দেখাচ্ছে, এটা যদি অন করে দেই এই অ্যাপটি কিন্তু আমার ফোনের অ্যাডমিন হয়ে যাবে। তো এখানে যদি তোমার ফোন কেউ হ্যাক করে থাকে, কেউ কন্ট্রোল নিয়ে থাকে, তাহলে কিন্তু তাদের অ্যাপ্লিকেশনগুলো এখানে শো করবে। তো এটা যদি অ্যালাউ করে দাও তাহলে কিন্তু এই অ্যাপ দিয়ে তোমার ফোন যে কেউ ইমেইল ইউজ করে হ্যাক করতে পারবে। তো সেই ব্যাপারে যদি তোমরা ভিডিও চাও যে কীভাবে আমার এই ফোনটি এইভাবে হ্যাক করা যায়, তো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকে ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবে, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। চ্যানেলটি নতুন চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে।